প্রিয় মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব সৎ এবং ধার্মিক সন্তান পাওয়ার জন্য ইসলামের দৃষ্টিকোণ থেকে কি কি আমল রয়েছে, দোয়া রয়েছে সে সম্পর্কে জানব। নেক বা সৎ ও ধার্মিক সন্তান পাওয়ার জন্য ইসলামিক দৃষ্টিকোণ থেকে কিছু আমল, দোয়া ও নিয়মিত অভ্যাস রয়েছে। তার মধ্যে প্রথমত হচ্ছে নেক নিয়ত ও দোয়া করা। সন্তান হওয়ার আগে থেকেই দোয়া করা খুব গুরুত্বপূর্ণ। আল্লাহর কাছে ভালো সন্তান চাওয়া কোরআন ও হাদিসে উল্লেখ রয়েছে। যেমন কোরআনে একটি দোয়া রয়েছে, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, হে আমার পালনকর্তা, আমাকে নেক সন্তান দান করুন, আমাকে নেক সন্তান দান করুন। আরেকটি দোয়া হলো, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। দোয়াটি হচ্ছে, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আমার পালনকর্তা, আমাকে তোমার পক্ষ থেকে পবিত্র সন্তান দান করো, নিশ্চয়ই তুমি দোয়া শ্রবণকারী। দ্বিতীয়ত, সন্তান নেক সন্তান পাওয়ার জন্য যে আমলটি করতে হবে সেটি হচ্ছে বিবাহের আগে ও পরে হালাল জীবনযাপন করতে হবে। বিবাহের আগেও নিজেকে পবিত্র রাখতে হবে, বিবাহের পরেও নিজেকে পবিত্র বা হালাল রাখতে হবে, হালাল জীবনযাপন করতে হবে, হারাম উপার্জন থেকে দূরে থাকতে হবে, নামাজ, কোরআন তেলাওয়াত এবং নিয়মিত ইবাদতে মনোযোগী হতে হবে। নেক সন্তান ও ধার্মিক সন্তান পাওয়ার জন্য এরপর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে স্ত্রী গর্ভবতী হওয়ার সময়কাল আমল করতে হবে। স্ত্রী যখন গর্ভবতী হবে ওই সময়, অর্থাৎ সন্তান পেটে থাকা অবস্থায় তার মাকে এমন কিছু আমল করতে হবে যে আমলগুলোর দ্বারা সন্তান নেক সন্তান হিসেবে গঠিত হবে। স্ত্রী গর্ভে সন্তান ধারণের সময় সূরা মারিয়াম, সূরা ইউসুফ, সূরা লোকমান বেশি বেশি করে পড়া উচিত হবে। এই সূরাগুলো যদি পড়া হয় তখন সেই গর্ভের সন্তান নেক সন্তান, ধার্মিক সন্তান হিসেবে দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করবে। এরপর যে কাজটি করতে হবে মাকে, সেটি হচ্ছে দরুদ শরীফ বেশি বেশি পড়তে হবে। দরুদ শরীফ পড়া হয় আল্লাহ পাকের সর্বশ্রেষ্ঠ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির উপর।
দুরূদ শরীফ বেশি বেশি পড়তে হবে, ইস্তিগফার পড়তে হবে, আল্লাহ পাকের দরবারে বেশি বেশি ক্ষমা চাইতে হবে এবং আয়াতুল কুরসি বেশি বেশি পাঠ করতে হবে। পিতামাতা উভয়ের জন্য নেক আমল করা জরুরি, কারণ সন্তানের উপরও প্রভাব পড়বে। এরপর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সন্তানের জন্য দোয়া করতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি দোয়া কখনো প্রত্যাখ্যান হয় না, তার মধ্যে সন্তানের জন্য পিতার দোয়া কখনো প্রত্যাখ্যান হয় না। তাই প্রতিদিন সন্তানের জন্য দোয়া করতে হবে, যেমন আল্লাহুম্মা জাআলহু মিনাস সালিহিন, এর অর্থ হচ্ছে হে আল্লাহ তাকে নেককার বানাও। এরপর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে কোরআন তেলাওয়াত বেশি করতে হবে, তাসবিহ তাহলিল বেশি পরিমাণে করতে হবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো নিয়মিত পড়তে হবে, দরুদ শরীফ বেশি বেশি পাঠ করতে হবে। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই আমলগুলো সন্তান গর্ভে থাকা অবস্থায় করার তৌফিক দান করুন, আমিন।